যারা শুনছেন সকলকে শুভেচ্ছা। নির্বাচন নিয়ে ধোঁয়াশা কাটছেই না। প্রতিদিন কোনো না কোনো বক্তব্য নির্বাচন নিয়ে হচ্ছে। গণমাধ্যম দেখলেই সেইগুলো চোখে পড়ছে। কেউ পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, কেউ বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। আমরা দেখেছি পিআর পদ্ধতিতে পক্ষে রয়েছে কিছু রাজনৈতিক দল, পিআর পদ্ধতির বিপক্ষে রয়েছে বেশ কিছু রাজনৈতিক দল। কেউ সংসদে নারীদের সরাসরি নির্বাচন চাচ্ছে, কেউ 5% সংসদে নারীদের সরাসরি ভোটের কথা বলছে। এই যে প্রতিনিয়ত নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু কাটছেই না, সেই সাথে নির্বাচনের তারিখ নিয়েও কিন্তু ধোঁয়াশা কাটছে না। আমরা দেখেছি জাতীয় পার্টি কাজী জাফর অংশের চেয়ারম্যান মুস্তাফা জামাল, উনি একটা কথা বলেছেন যে 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। আমরা দেখেছি গণমাধ্যমে এই নিউজটি। উনি খুব দৃঢ়ভাবে কথাটা বলেছিলেন এবং খুশিও হয়েছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। কিন্তু আজ সমকালের একটি প্রতিবেদন দেখলাম আর কি, যে সেখানে জামাতের একজন কেন্দ্রীয় নেতা হামিদুর রহমান, উনি বলছেন যে নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলেননি। এই যে একটা দ্বিমত দেখতে পেলাম আর কি। মোস্তফা জামাল হায়দার বলছেন 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন উপদেষ্টা। এদিকে জামাতের একজন কেন্দ্রীয় নেতা বলছেন যে নির্বাচন নিয়ে কিছু বলেননি প্রধান উপদেষ্টা। এই যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশা আসলে কাটবে কবে, সেটাই কিন্তু দেশের মানুষ অপেক্ষায় রয়েছে। আমরা চাইব নির্বাচনের তারিখ নিয়ে যাতে ধোঁয়াশা কেটে যায় এবং দেশে যাতে একটি গ্রহণযোগ্য, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়, দেশের মানুষ যাতে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। ধন্যবাদ সকলকে।